আজকের রেসিপি গুড়ের পায়েস। শীতকাল মানেই গুড়ের পায়েস কম বেশি আমরা সকলেই পছন্দ করে থাকি। সারা বছর অপেক্ষায় থাকি কবে শীতকাল আসবে আর কবে গুড়ের পায়েস বানাবো। প্রায় সকলেরই বাড়িতে এই শীতকালে গুড়ের পায়েস বানাই আমরা বন্ধুরা, কিন্তু আমি যেভাবে বানাই তোমাদের সঙ্গে টিপস সহ শেয়ার করব। তাহলে স্কিপ না করে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, বাঙালির গৃহকথা চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সুলেখা বিশ্বাস। আজকের রেসিপি গুড়ের পায়েস। আমি এখানে 500 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখেছি। ভালো করে জলটা ঝারিয়ে নিতে হবে আর ঘি মাখিয়ে নিতে হবে। ঘি মাখালে কি হয়, পায়েসের স্মেলটা খুব সুন্দর আসে, আর গোবিন্দভোগ চালের তো নিজস্ব একটা স্মেল আছে, আর দলা পাকিয়ে যায় না চালটা। যখন দুধের মধ্যে দেওয়া হয়, গরম দুধে, তখন দলা পাকিয়ে যেতে পারে। এখানে 1 লিটার আমুল তাজা টোন মিল্ক নিয়েছি। এই মিল্কটা খুব ঘন হয়। আর 1 কেজি আমুল গুঁড়ো দুধ নিয়েছি। 1 কেজি আমুল গুঁড়ো দুধ পুরোটা লাগবে না, এর থেকে আমি 400 গ্রাম গুঁড়ো আমুল দুধ নেব। 500 গ্রাম গোবিন্দভোগ চালে প্রায় 5 লিটারের মতো দুধ হলে তবে পারফেক্টভাবে পায়েসটা বানানো যায়। আমি এখানে 5 লিটার দুধ কিভাবে ব্যবহার করেছি পুরো রেসিপিটা দেখলে বুঝতে পারবে বন্ধুরা। আমি এই হাঁড়িটির মধ্যে পায়েসটা বানাবো। গ্যাস হাইতে রেখে হাঁড়িতে একটু জল দিয়ে হাঁড়িটা বসিয়েছি আর লিকুইড দুধটা দিলাম। গ্যাস কিন্তু হাইতেই দেওয়া আছে। দুধটা আমি 4 থেকে 5 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। একটু কম বেশি কম বেশি করে গ্যাসটা মানে হাইতে দেব এবং মিডিয়ামে দেব, না হলে দুধটা উতলে পড়ে যাবে। এইভাবে আমি 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিলাম। 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি ঘি মাখানো গোবিন্দভোগ চালটা অ্যাড করব। খুব সাবধানে চালটা দিতে হবে আর গ্যাস একেবারে লোতে রাখতে হবে। চালটা দেওয়ার পর একটা হাতার সাহায্যে অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে চালটা নিচে বসে যেতে পারে বা দলা পাকিয়ে যেতে পারে। গ্যাস লোতে রেখেই পুরো পায়েসটা বানিয়ে নিতে হবে। গুঁড়ো আমুল দুধটা লিকুইড করে নিতে হবে। 300 গ্রাম গুঁড়ো আমুল দুধ নিয়েছি আর 3 লিটার উষ্ণ গরম জল নিয়েছি। উষ্ণ গরম জলেই গুঁড়ো দুধটা ভালো করে ফাটিয়ে নিতে হবে, মানে লিকুইড করে নিতে হবে। আর আমার গ্যাস কিন্তু এখন একেবারে লোতে দেওয়া আছে, না হলে দুধটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর চালটা সিদ্ধ হবে না। এইভাবে আমি অনবরত নাড়াচাড়া করব।
কাজু কিশমিশ একটু দুধের মধ্যে ভিজিয়ে রাখলাম। আর যে গুঁড়ো আমুল দুধটা লিকুইড করলাম ওটাও অ্যাড করলাম, প্রায় 3 লিটারের মতো দিলাম। তাহলে কি হয়, আমার 4 লিটার হয়ে গেল। আমি পরেও কিন্তু 1 লিটার দুধ অ্যাড করব। ওই 100 গ্রাম গুঁড়ো আমুল দুধ 1 লিটার পরিমাণ উষ্ণ গরম জলে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এইভাবে আমি হাতা দিয়ে অনবরতই নাড়ব। 5 থেকে 6টা এলাচ একটু ক্র্যাশ করে দিলাম পায়েসে। পায়েসে একটু এলাচ দিলে গন্ধটা বেশ ভালো হয়। আর কাজু কিশমিশটা দিলাম, এমনি একটু গরম দুধে ভিজানো ছিল, ওই কাজু কিশমিশটা দিলাম। আরও 1 লিটার দুধ অ্যাড করলাম। আর এখানে খেজুরের গুড়ের পাটালি, খুব নরম হয় এই পাটালিটা, এই পাটালি গুড় দিলাম। প্রায় 600 গ্রামের মতো পাটালি গুড় আমি এখানে দিলাম। তোমরা চাইলে বন্ধুরা অল্প একটু চিনিও অ্যাড করতে পারো। আমি পুরোপুরি গুড় দিয়েই বানাবো। এখানে প্রায় 300 গ্রামের মতো আমি লিকুইড খেজুরের গুড় দিলাম, মানে ঝোলা খেজুরের গুড় যেটাকে বলে। আমার কিন্তু এখানে পায়েসটা প্রায় রেডি হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। আমি গুড়টা দেওয়ার পর আরও 3 থেকে 4 মিনিট গ্যাসটা লোতে রেখেছিলাম, তারপরে অফ করব। এরকম কিন্তু একটু পাতলা রাখলে তবেই পরে ঠান্ডা হয়ে গেলে একেবারে রাবড়ির মতো বসে যায়। পায়েসটা পুরোপুরি এখনও ঠান্ডা হয়নি, মিডিয়াম গরম আছে। আমি পরিবেশন করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ঠান্ডা পায়েস অনেকে খেতে পছন্দ করে। দেখো বন্ধুরা, গুড়ের পায়েসের রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যদি ভালো লেগে থাকে এই রেসিপিটি একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের দেখার সুযোগ করে দিও শেয়ার করে। তাহলে আজকের মতো এইটুকু, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। Thanks for watching my video.